নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আইনের ঊর্ধ্বে তিনি নন, বুলডোজার পাঠাতে পারবে সরকার এবং বুলডোজার পাঠাতে পারবে পুরসভা, পাঠিয়ে তার জমিটাকে শেষ পর্যন্ত ফিরিয়ে নিতে পারবে, এই নির্দেশ দিল হাইকোর্ট ইউসুফ পাঠানের বিরুদ্ধে। আপনারা জানেন যে Yusuf pathan এ রাজ্য থেকে আর সাংসদ হয়েছেন, বহরমপুর থেকে অধীর চৌধুরীকে হারিয়ে সাংসদ হয়েছেন এবং তাকে পিসি ভাইপো কোম্পানি সুদূর গুজরাট থেকে তুলে নিয়ে এসে পশ্চিমবঙ্গে কোনো বাঙালি খুঁজে পাননি। শেষ পর্যন্ত একজন প্রকৃত বাঙালি গুজরাট থেকে তাকে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে বহরমপুরে অধীর চৌধুরীকে হারিয়েছেন। তিনি এখন নির্বাচিত সাংসদ, কিন্তু তিনি আইনের ঊর্ধ্বে নন। ঘটনাটা কি, দু হাজার বারো সালে গুজরাটের তানা দালজা এলাকা, গুজরাটের তানা দালজা, বরোদার তানা দালজা এলাকা দু হাজার বারো সালে Yusuf pathan একটা জমি কিনেছিলেন। সেই জমি কেনার পর তার পার্শ্ববর্তী আরেকটা জমি ছিল, যে জমিটি পুরসভার জমি ছিল, সেই জমিটিও Yusuf pathan কিনে নিতে চেষ্টা করেছিলেন। প্রথম দিকে পুরসভাতে আবেদন করেছিলেন, পুরসভা রিজেক্ট করে, পরবর্তীকালে পুরসভা আবার অ্যাকসেপ্ট করে, আবার সরকার পরবর্তীকালে সেটাকে রিফিউজ করে। অর্থাৎ সেই জমি Yusuf pathan নিজের দখলে রাখতে পারবেন না, এমন একটি নির্দেশ সরকারের তরফ থেকে দিয়ে দেওয়া হয়। এটি সরকারি সম্পত্তি। ফলত স্বাভাবিকভাবে ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাকে তাকে বরোদা পুরসভার তরফ থেকে জানানো হয় যে জমিটি তিনি ছেড়ে দিন। সে জমিটিতে ইতিমধ্যেই Yusuf pathan একটা বড় পাঁচিল তুলে দিয়েছেন এবং সেই পাঁচিল তুলে দিয়ে নিজের অধিকার, মানে নিজের একটা জমি আছে বরোদার তানাদালজা এলাকায়, তার পাশের আর একটি জমি, যে জমিটি পুরসভার জমি অন্তত কথিত, সেই জমিটিকে দিকে হাত বাড়িয়েছেন। স্বাভাবিক, যে কোনো একজন মানুষের কোনো একটা প্রপার্টি এক্সটেনশন করতে গেলে পাশের প্রপার্টি তিনি নিতে চেষ্টা করবেন, এটা তো অস্বাভাবিকত্ব কিছু নেই। তো Yusuf pathan সেটাই করেছেন এবং করার জন্য পুরসভাতে প্রথমে আবেদন, প্রথমে রিফিউজাল, তারপরে অ্যাকসেপ্টেড, তারপরে আবার রিফিউজাল। যাই হোক, সেই রিফিউজালের পরও কিন্তু Yusuf pathan শেষ পর্যন্ত জমিটা ছাড়ছিলেন না, কারণ তিনি একে ক্রিকেটার, তিনি সেলিব্রিটি, তারপর আবার মমতা অভিষেক কোম্পানি লিমিটেডের সাংসদ হয়ে গেছেন। ফলত তিনি মনে করছিলেন যে এই প্রপার্টিটা না ছাড়লেও হবে। এরপর শেষ পর্যন্ত একটা গুজরাট হাইকোর্টে Yusuf পাঠানের তরফ থেকেই সম্ভবত, আমি সম্ভবত কথাটা বলছি, আমার কাছে যা রিপোর্ট এসে পৌঁছেছে, যে Yusuf পাঠানের তরফ থেকেই গুজরাট হাইকোর্টে আবেদন করা হয় যে তাকে যেন জমি ছাড়তে না হয়। ঠিক এই পরিস্থিতিতে, এই প্রেক্ষিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত গুজরাট হাইকোর্ট পরিষ্কারভাবে Yusuf পাঠানকে জানিয়ে দিল যে আর আপনাকে কোনো নোটিশ করা হবে না, আপনি সেলিব্রিটি, আপনি ক্রিকেটার হতে পারেন, কিন্তু আপনি আইনের ঊর্ধ্বে নন। দেশে আইন বলে, সংবিধান বলে একটা ব্যাপার আছে, নিজস্ব দেশের আইন আছে, সেই আইনের ঊর্ধ্বে কিন্তু Yusuf pathan যত বড় সেলিব্রিটি হন তিনি কিন্তু তার ঊর্ধ্বে নন। শেষ পর্যন্ত হাইকোর্ট থেকে পরিষ্কারভাবে বলে দেওয়া হলো যে এরপর Yusuf পাঠানকে আর কোনো নোটিশ নয় এবং প্রয়োজন হলে বরদা পুরসভা বুলডোজার পাঠিয়ে সেই জমির দখল নিয়ে নেবে, অর্থাৎ সেই পাঁচিলটাকে মাটিতে মিশিয়ে দেবে। এই এই ঘটনার কথাটা সকল বড় সংবাদ মাধ্যমে কেন বেরোয়নি আমি জানি না, কিন্তু আমার মনে হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেক সেলিব্রিটির কাছে এটা মেসেজ এবং প্রত্যেক সরকারের কাছেও এটা মেসেজ। তার কারণ এর এই ভারতবর্ষে সেলিব্রিটি হলে তো সরকারের ঊর্ধ্বে ওঠা যায়। তো গুজরাট হাইকোর্ট অন্তত সেই রায়টা দিল এবং জানি না শেষ পর্যন্ত Yusuf pathan আবার এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবেন কি না, তারপরে সুপ্রিম কোর্টে হেরে গেলে তার রিভিউ পিটিশন করবেন কি না, সেগুলো তো পরের ব্যাপার। কিন্তু the message is crystal clear যে আপনি যত বড়ই সেলিব্রিটি হন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নমিনেটেড প্রকৃত বাঙালি হিসেবে গুজরাট থেকে গিয়ে পশ্চিমবঙ্গে বহরমপুরে নির্বাচিত সাংসদও হন, কিন্তু আপনি দেশের আইনের ঊর্ধ্বে নন। ফলত গুজরাট হাইকোর্ট যে রায়টা দিল, আমি রায়ের পয়েন্টটা আমি একটুখানি টেক্সটটা আপনাদের কাছে পড়ে শোনাই। তৃণমূল সাংসদকে আর নোটিশ পাঠাবে না পুরসভা, অর্থাৎ তৃণমূল সাংসদকে বরদা পুরসভা ওই জমিটাকে ছেড়ে দেওয়ার জন্য কোনো নোটিশ পাঠাবে না। এরপর জমি খালি না করলে এরপর জমি খালি না করলে প্রয়োজনে বুলডোজার চালাতে পারবে পুরসভা। কি বুঝলেন? খবরটা ইন্টারেস্টিং না?